প্রিয় দর্শক, আজ আট তারাবি, এগারো নম্বর পারা, পুরো এগারো নম্বর পারা পড়া হবে। আজকের তারাবিতে মূলত সূরা তাওবার কিছু অংশ এবং সূরা ইউনুস এবং সূরা হুদের পাঁচটি আয়াত তেলাওয়াত করা হবে। এই অংশ জুড়ে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য বিশেষ গুরুত্বপূর্ণ কিছু বার্তা রেখেছেন, যেগুলো আমাদের জীবনের জন্য অত্যন্ত কল্যাণ বয়ে আনবে। এর মধ্যে সর্বপ্রথম গুরুত্বপূর্ণ যে বার্তা, মেসেজটি আমাদের জন্য রয়েছে আজকের তারাবিতে, সেটি হচ্ছে কখনো যদি মানুষের ভুল হয়ে যায় তো এক বাক্যে সেই ভুলটাকে স্বীকার করে নেওয়া, সেটাকে কোনোভাবে ঘুলিয়ে পেঁচিয়ে এটাকে জায়েজ করার দিকে না নেওয়া, বরং ভুলের ভুল স্বীকার করে এবং ক্ষমা চাওয়া, মাফ চাওয়া, এটি হচ্ছে একজন মুমিন বান্দার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বার্তা আজকের তারাবি থেকে। এই মর্মে আজকের তারাবিতে বিশেষ একটি ঘটনার দিকে ইঙ্গিত করা হয়েছে, সেটি হচ্ছে তাবুক যুদ্ধে নবম হিজরিতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবাইকে যখন যুদ্ধে যাওয়ার জন্য নির্দেশ দিয়েছেন, তখন কেউ কেউ, কোনো কোনো বর্ণনা এসেছে প্রায় দশজন, আর কোনো বর্ণনা এসেছে আঠারো জন, ওনারা বিভিন্ন অলসতার কারণে অথবা অবহেলায় ওনারা সেখানে যাননি। যারা মাজুর ছিলেন, অক্ষম ছিলেন, তাদেরকে তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম না যাওয়ার জন্য সুযোগ দিয়েছেন, কিন্তু তাদের শক্তি, সামর্থ্য এবং যাওয়ার সব প্রস্তুত থাকা সত্ত্বেও ওনারা তাবুক যুদ্ধে অংশগ্রহণ করেননি। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তাবুক যুদ্ধ শেষ করে উনি যখন মদিনায় ফিরে আসলেন, তখন অনেকেই তাওবা করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে নিজেদের ভুল স্বীকার করেছেন। আবার কেউ কেউ ছলচাতুরি করে বিভিন্ন বাহানা তৈরি করেছেন। এর মধ্যে মুনাফিকরা সবার আগেই ছিল, তবে মুমিনদের মধ্যেও এ ধরনের কোনো কোনো মনের প্ররোচনায় পড়ে তারাও কারো কারো যাওয়া হয়নি এবং ওনারা পরবর্তীতে তাদের মাঝে কেউ কেউ আবার এই ধরনের ছলচাতুরি করে মিথ্যার আশ্রয় নিয়েছিলেন। ফলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে ক্ষমা করে দিয়েছেন। কিন্তু কয়েকজন সাহাবী ছিলেন, ওনারা নিজেদেরকে নিজেদের যেই ত্রুটি রয়েছে, যে কারণে ওনারা যাননি মূলত, সেই সমস্ত সব কিছু অকপটে স্বীকার করেছেন, যেটা আমাদের নিজেদের অবহেলা এবং অলসতায় মূলত যাওয়া হয়নি। এজন্য এর মধ্যে কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার নাম সবার উপরে এসেছে, কারণ কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সে সময় অনেক সামর্থ্য ছিল, ওনার যাওয়ার জন্য, যুদ্ধে যাওয়ার জন্য যে সমস্ত সরঞ্জাম দরকার সব কিছু ওনার প্রচুর পরিমাণে ছিল। উনি ভেবেছিলেন আমার যেহেতু অনেক সব কিছুই প্রস্তুত আছে, তো মুসলমানরা যাক, আমি কিছুদিন পর যাব, অল্প সময়ের পর যাব, এই ধরনের একটা অলসতা চলে আসছিল।
তো পরবর্তীতে আর যাওয়া হয়নি। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন উনি মদিনায় আসলেন, মদিনায় আসার পরে সকলে একে একের পর যখন নিজেদের ওজর পেশ করলেন, তো কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু গেলেন। এর আগে আবু লুবাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেকে খুঁটির সঙ্গে বেঁধে রেখেছিলেন। আজকের এখনকার যে মসজিদ নববী আছে সেখানেও আবু লুবাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামে একটি স্তম্ভ রয়েছে। কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে গিয়েছেন তখন উনি সত্যটাই বলেছেন যে আমার ভুল হয়ে গেছে, আমি আসলে নিজের অলসতা এবং গাফলতের কারণ যেতে পারিনি। উনি এই কথা বলার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ঠিক আছে, তাহলে তোমার ব্যাপারে আল্লাহ তাআলার পক্ষ থেকে যে ফায়সালা আসে ওই ফায়সালার উপরে তোমাকে সিদ্ধান্ত দেওয়া হবে। ওনার সাথে আরও দুইজন ছিলেন, ওনারা একটু বয়স্ক ছিলেন। তো ওনারাও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে নিজেদের ভুল স্বীকার করেছেন, তো ওনাদের ব্যাপারেও এই কথা বলেছে যে তোমাদের তোমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে কি নির্দেশ আসে ওই পর্যন্ত তোমরা অপেক্ষা করতে থাকো। তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা আসলো যে এই তিনজনের সঙ্গে মদিনার কোনো মুসলিম যেন কথা না বলে, তাদের সঙ্গে সব ধরনের সম্পর্ক বিচ্ছেদ করে দেয়। পরবর্তীতে ওনারা এতটাই অসহায় হয়ে পড়েছিলেন যে ওনারা বাজারে যেতে পারতেন না, ওনারা খাবার দাবারের প্রতি মনোযোগ ছিল না। এক আয়াতের মধ্যে এসেছে ওনাদের পৃথিবীটা প্রশস্ত হওয়া সত্ত্বেও ওনাদের কাছে এই পৃথিবীটা মনে হয়েছে অত্যন্ত সংকীর্ণ একটা জায়গা। ওনারা এতটাই পেরেশান হয়ে গিয়েছিলেন। এর কারণ হচ্ছে নবীজি কথা বলছিলেন না, এটা তাদের জন্য বড় একটা পেরেশানির বিষয় ছিল। কারণ রোহামা ও বাইনাহুম আশিদ্দা ও আলাল কুফফার, সাহাবা একরামের অবস্থা তো এমন ছিল যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের সঙ্গে তাদের সম্পর্ক ছিল এতটাই গভীর যে কুফফারদের সামনে তারা ছিল অত্যন্ত কঠোর, কিন্তু পরস্পরের মধ্যে অত্যন্ত হৃদ্যতাপূর্ণ সম্পর্ক ছিল। তো এই হৃদ্যতাপূর্ণ সম্পর্কের মধ্যে যখন নাকি ওনাদের মাঝে কথা কথা চলছিল না এবং তাদের সঙ্গে লেনদেন হচ্ছিল না এবং কোনো ধরনের মনের ভাব আদান প্রদান হচ্ছিল না, এই জন্য ওনারা খুব বড় ধরনের পেরেশানির মধ্যে পড়েছিলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলাম ওনাদের ব্যাপারে কোনো ধরনের সিদ্ধান্ত জানাচ্ছিলেন না। প্রায় পঞ্চাশ দিন অতিক্রম হয়ে গেছে, ওনারা তাওবা ইস্তেগফার করছেন, কেউ কেউ খুঁটির সঙ্গে, মসজিদ নববীর খুঁটির সঙ্গে নিজেদেরকে বেঁধে রাখছেন। তখন আল্লাহ রাব্বুল আলামিন পঞ্চাশ দিন পর তাদের জন্য আয়াত নাজিল করে দিলেন যে তাদের ইন্নাল্লাহা হুয়াত তাওয়াবুর রহিম সুম্মা তাবা আলাইহিম লিয়াতুবু, তারা যে তাওবা করেছে তাদের সেই তাওবাকে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেছেন। এই আয়াত এবং এই ঘটনা আমাদের জন্য বড় একটি শিক্ষা যে ভুল হওয়ার সঙ্গে সঙ্গে সেই ভুলটাই স্বীকার করা এবং ঘুরিয়ে পেঁচিয়ে এটাকে সত্য বানানোর চেষ্টা না করা। কারণ আপনি দেখবেন যখন কোনো মানুষ ভুল করে আর সেই ভুলটাকে যদি সে শুদ্ধ করতে চায় তাহলে অনেক মিথ্যার আশ্রয় নিয়ে সেটাকে শুদ্ধ করতে হয়। এজন্য আজকের পৃথিবীতে আমরা আমাদের দেশে বা পরিবার এবং সমাজে যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাই প্রতিদিন হাজারো এই ধরনের ঘটনা আছে যেখানে সুস্পষ্ট মিথ্যা হওয়া সত্ত্বেও এটিকে সম্পূর্ণভাবে সত্য বানানোর অপচেষ্টা করে থাকে। আজকে এই কার এর বড় একটি কারণ হচ্ছে আইনের শাসন নেই। আইনের যথাযথ শাসন না থাকার কারণে মানুষের যে নৈতিক অবক্ষয় সেটা খুবই সুস্পষ্ট। আজকে যদি আমরা লক্ষ্য করি, ইদানিং সময়ে একজন ছোট বাচ্চাকে, ছোট মেয়ে বাচ্চাকে তার বোনের জামাই এবং তার শ্বশুর মিলে তাকে এমনভাবে অত্যাচার করেছে যার ফলে তার জীবন এখন সংকটাপন্ন। এই যে নৈতিক অবক্ষয়, এর মূল কারণ হচ্ছে আইনের শাসন নেই। আইনের শাসন যদি আজকে সুস্পষ্ট থাকতো, মানুষের অপরাধগুলো যদি দমনের জন্য একটা সুস্পষ্ট নীতিমালা কার্যকর থাকতো, তাহলে আজকের পৃথিবীতে এত অপরাধ ঘটতো না। আমাদের দেশে আমরা আমরা সেটা চাই যে আমাদের নৈতিক অবক্ষয়ের এই যে পরিবর্তনটা সেটা যেন আমাদের নষ্ট না হয় এবং আমাদের নৈতিক অবক্ষয় যেন না হয় এবং আইনের শাসন যেন যথাযথভাবে প্রতিষ্ঠা হয়। তাহলে আশা করব আমাদের সমাজ সুন্দর হবে, পরিবার সুন্দর হবে এবং রাষ্ট্র সুশৃঙ্খলা ফিরে আসবে। এর পরবর্তীতে আজকের জন্য আমাদের বড় একটি শিক্ষা হচ্ছে সত্যবাদীদের সঙ্গে থাকা। যারা সত্য কথা বলেন, সৎ কথা বলেন, তাদের সঙ্গে থাকা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। হে ইমানদারগণ, তোমরা সত্যবাদীদের সঙ্গে থাকো। যারা সৎ লোক, সততাকে পছন্দ করে, তাদের সঙ্গে বেশি বেশি সময় থাকো, তাদের সঙ্গে সময় দাও, তাদের সঙ্গে সফরে যাও, তাদের সঙ্গে লেনদেন করো, তাদের সঙ্গে মুআমালাত মুআশারাত করো। অর্থাৎ সত্যবাদীদের সঙ্গে কেউ যদি থাকে তাহলে আশা করা যায় তার জীবনেও একটা পরিবর্তন চলে আসবে। এরপরে আরেকটি নির্দেশ হচ্ছে, ইসলামের নাম ধারণ করে অথবা ইসলামের লেবাস পরে কেউ যদি ইসলামের ক্ষতি করতে চায় তাহলে অবশ্যই তাকে জোরালোভাবে প্রতিহত করতে হবে। কারণ ইসলামের কাফেররা, অমুসলিমরা যতটা না ক্ষতি করেছে তার চেয়ে বেশি ক্ষতি করেছে মুনাফিকরা, অর্থাৎ নামধারী মুসলমানরা। এজন্য আমাদের সর্বদা সচেতন থাকতে হবে, কোনোভাবেই যেন ইসলামের লেবাস এবং ইসলামের পোশাক পরে ইসলামের কথা বলে ইসলামের যেন কোনো ক্ষতি না করতে পারে। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়ে মুনাফিকরা মসজিদে দিরার, অর্থাৎ ক্ষতিকারক মসজিদ, যার মাধ্যমে ষড়যন্ত্র করার প্রয়াস চালিয়েছিল এবং নবীজির মাধ্যমে তারা সেই মসজিদকে উদ্বোধন করানোর জন্য প্রস্তুতি নিয়েছিল। আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, এই মসজিদ তাকওয়ার ওপর প্রতিষ্ঠিত হয়নি, বরং এই মসজিদ ষড়যন্ত্রের উপর প্রতিষ্ঠিত হয়েছে। সুতরাং এর থেকে আপনাকে বেঁচে থাকতে হবে। এই জন্য আমাদের উচিত ইসলামের নাম ধারণ করে, ইসলামের লেবাস পরে, ইসলামের ফিকির শেয়ার করে কেউ যদি ইসলামকে ক্ষতি করতে চায় তাহলে তাদের সঙ্গ দেওয়া যাবে না, তাদের এই প্ররোচনায় কোনোভাবে পা বাড়ানো যাবে না এবং তাদের সুনির্দিষ্ট কী কী মিশন রয়েছে সেগুলো চিহ্নিত করে আমাদেরকে সমাজের মানুষকে বাঁচাতে হবে, নিজে বাঁচতে হবে এবং রাষ্ট্রকেও সেই জায়গা থেকে বাঁচাতে হবে। এরপর আজকের তারাবি থেকে গুরুত্বপূর্ণ একটি শিক্ষা হলো বিপদ কেটে যাওয়ার পর আল্লাহকে না ভোলা। কারণ পৃথিবীর মধ্যে এমন কিছু মানুষ আছে, তারা যখন বিপদে পড়ে তখন খুব খাঁটি মুমিন হিসাবে আল্লাহকে ডাকে, কিন্তু বিপদ কেটে যাওয়ার পর আর আল্লাহকে স্মরণ করে না। আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইউনুসের বাইশ এবং তেইশ নম্বর আয়াতে সেই চিত্র তুলে ধরেছেন যে দেখো, তোমরা যখন সাগরে ভ্রমণ করো, সাগরের পানি তোমাদের অনুকূলে চলতে থাকে, কিন্তু কিছুক্ষণ পর যখন নাকি একটা প্রবল বাতাস আসে, ঝড় আসে, তখন তার উল্টো মুখে হয়ে তোমাদেরকে বিপদের মধ্যে ফেলে দেয়। আর তোমরা তখন আল্লাহকে এতভাবে ডাকতে থাকো যে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের কাছে সাহায্য পাঠান, তোমাদেরকে বিপদ মুক্ত করেন। কিন্তু সেই বিপদ কেটে যাওয়ার পর কিছুক্ষণ পর এতটাই তোমরা উৎফুল্ল আনন্দিত হও যে মনে হয় না কিছুক্ষণ আগে তোমাদের উপর এত বড় একটি বিপদ এসেছিল। এজন্য আজকের তারাবি থেকে গুরুত্বপূর্ণ শিক্ষা হলো বিপদ কেটে যাওয়ার পর আল্লাহকে না ভুলা। এরপর দুনিয়ার জীবনটা একটি পানির মতো, কারণ সামান্য পানি যেমন উপর থেকে পড়লে শেষ হয়ে যায়, দুনিয়ার জীবনটাও আমাদের হায়াত শেষ হয়ে গেলে সব কিছুই শেষ হয়ে যায়। কত অর্জন, কত কিছু, কত সুনাম, সুখ্যাতি, কত টাকা পয়সা, কত কিছু উপার্জন, কিন্তু কিছুই আর বাকি থাকে না মৃত্যু আসার পর। এজন্য আজকের আজকের তারাবি থেকে আমাদের গুরুত্বপূর্ণ আরেকটি বার্তা হচ্ছে দুনিয়ার জীবনটাকে খুব পানির মতো মনে করা, সামান্য মনে করা। আল্লাহ রাব্বুল আলামিন একটি উদাহরণ দিয়ে বলেন যে দেখো, আসমান থেকে আমি যখন পানি বর্ষণ করি তখন তোমরা এই পানির মাধ্যমে অনেক ফল ফলাদি, গাছপালা এবং উদ্ভিদ তৈরির জন্য চেষ্টা করো। এরপর সবুজ শ্যামল পরিবেশ যখন হয় তখন কৃষক যে যখন দেখে যে তার প্রচুর পরিমাণে ধান হয়েছে, সকালবেলা কাটতে যাবে, এর আগেই যদি কোনো ঝড় তুফান এসে এগুলোকে নিঃশেষ করে দেয় তখন তার মনটা কেমন হবে? ঠিক তেমনিভাবে দুনিয়ার জীবনটা এমন যে খুব দেখছো আরাম আয়েশ, এই দুনিয়ার জীবনটা অনেক আনন্দের, কিন্তু যখন মৃত্যু নামক জিনিসটা তোমার কাছে চলে আসে এরপরেই তোমাদের সব কিছু শেষ হয়ে যায়। এজন্য দুনিয়ার জীবনটাকে স্থায়ী মনে না করা, অস্থায়ী ভেবে বেশি বেশি আখেরাতের পুঁজি অর্জন করা। আজকের তারাবিতে আমাদের জন্য গুরুত্বপূর্ণ একটি দোয়া রয়েছে, সেটি হচ্ছে হাসবি আল্লাহ লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আজিম। হাদিসের মধ্যে এসেছে, কোনো ব্যক্তি যদি সকাল সন্ধ্যা সাতবার এই দোয়াটি পড়ে তাহলে তার জীবনের যত সংকট রয়েছে, যত সমস্যা রয়েছে, এ সব কিছুর ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য যথেষ্ট হয়ে যাবেন। এজন্য আমরা চেষ্টা করব সকাল সন্ধ্যা হাসবি আল্লাহ লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রব্বুল আরশিল আযীম, এই দোয়াটি পাঠ করার চেষ্টা করা। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে আজকের তারাবি থেকে শিক্ষা নিয়ে জীবনকে সুন্দর করার তৌফিক দান করুন, আমিন। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। পরবর্তী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।